গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। দেখো আমার অপরাজিতা গাছটায় কত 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 ফুল ফুটেছে। আর দেখো ভাবছি গাছটাকে ওপর দিয়ে দড়ি দিয়ে বেঁধে দেবো, কিন্তু পাইপটা বেয়ে বেয়েই উঠে পড়েছে। আর দেখো একটা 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 করে পুরো সারি সারি দিয়ে ফুল ফুটেছে। উফ, কী অপূর্ব লাগছিলো। সেই দৃশ্যটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার খুব ভালো লাগছিলো, ঘুম থেকে উঠেই দেখলাম যে এত ফুল ফুটেছে গাছটায়, আর আমার খুব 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 ভালো লেগে গেছিলো। তো এদিকে সকালে অনেক কাজ সারা হয়ে গেছে। এদিকে অশ্মিকে খেতেও দিয়ে দিয়েছি, জল ঢালা ভাত ছিল, আমি বরমশাই খেয়েছি, অশ্মি মুড়ি খেয়েছে।
এখন প্রায় দুটো বেজে গেছে। অনেক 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 অনেকক্ষণ পর তোমাদের সামনে এসেছি। তো আজকে একটু ব্যস্তই ছিলাম, ব্যস্ত ছিলাম বলতে অশ্মির স্কুল ছিল, অশ্মি তো স্কুল গেছিলো। তারপরে ব্যস্ত বলতে সেরকম কিছু কাজের চাপও ছিল না, মানে মাথার মস্তিষ্কের ব্যস্ত ছিলাম। বরমশাই অনেকক্ষণ বাড়িতে ছিল, ভালো লাগছিল না, ওর সাথেই গল্প করছিলাম, কথা বলছিলাম। তো সময়টা কীভাবে কেটে গেছে জানি না, বারোটা পর্যন্ত। অশ্মি যে স্কুল চলে যাওয়ার পর থেকে সময়টা কি বারোটা পর্যন্ত যে কীভাবে কেটে গেল জানি না। তারপর তো খেলাম দিলাম, সমস্ত কাজ করলাম, রান্না করা হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে। এই তো আজকে আবার বিয়ে বাড়ি আছে, তো অশ্মিরও স্নান হয়ে গেছে। অশ্মিকে যে পড়াতে আসবে, ওর আন মানে মিশের এই কদিন পরীক্ষা চলছিল, ওই জন্য আসেনি এক সপ্তাহ। আজ থেকে আবার ওর মিস আসবে, তো আজকে বাড়িতে পড়াতে আসবে। সাজিয়ে ওর অশ্মির ঘুম হবে না, সকাল সকাল অশ্মি ঘুম থেকে উঠেছে। আর যদিও অশ্মি ঘুমায় না, কারণ সকালে বলেছি, কালকেই বলেছি যে ওর এখন মর্নিং স্কুল চলছে, তো ও ঘুমালে আর ঘুমাতে মানে রাতে ঘুমাতে পারে না, তার জন্য ও আর ঘুমায় না। ঠিকই আছে, পড়াটা হয়ে যাবে। তো রাত্রেবেলায় বিয়ে বাড়ি আছে, দুপুরবেলাতেও নিমন্ত্রণ ছিল আমাদের, আমার আর রশ্মির, কিন্তু আমরা দুপুরবেলায় যাইনি, একেবারে রাত্রেবেলায় যাব। তো এখন মাথাটা আঁচড়ে নিলাম, ওই জন্য ঠাকুর টাকুর দিয়ে এসে। তো চলো এখন মাথাটা আঁচড়ে আমি আমার একটু কাজ করি, ভিডিও এডিট করবো, এখনও কোনো কাজ হয়নি। তারপর আবার পরে তোমাদের সামনে দেখা হবে। তো এখনকার মতন টাটা।
আমি তো আমার সকল কাজ সেরে বরমশাই চলে এসেছিলো, স্নান করলো, ওর সাথে একটু কথা বললাম, কথা বলে একেবারে খেতে বসে পড়েছি। না আজকে তোমাদের সঙ্গে রান্নাবান্না কিছু শেয়ার করিনি। এই যে মাছটা ছিল ইলিশ মাছটা, সেই মাছটাই করেছি। আর কুমড়ো ঝিঙে সমস্ত কিছু দিয়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে ওইটা তরকারি করেছি। মাথাটাই ভেজেছিলাম, সেটারই তেল ছিল, সেই একটু তেল নিয়ে নিলাম। ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে তো খুব সুন্দর লাগে। আর হ্যাঁ, কালকের আলু দিয়ে মাছের মাথার তরকারিটা করেছিলাম, ওইটা রয়ে গেছিলো। তো আজকে একদম সিম্পল রান্না করেছি, বেশি কিছু করিনি, এই দিয়েই আজ হয়ে যাবে। তো খাওয়ার পর বরমশাই বললো শশা কাটতে, আমরা কেটেছিলাম, অশ্মি আমি খেয়েছিলাম। তো ও বললো কাটতে, ওকে একটা কেটে দিলাম, দুটো কেটে দিয়েছি। তো ও খেলো একটু, আমি খেলাম একটু, অশ্মি খেলো একটু।
একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। খেয়ে দিয়ে ওরা সব শসা খাচ্ছিলো, আমিও একটা নিয়েছি। খাওয়া দাওয়া করে একবারে ঘরে চলে এসেছি। তো একটু ঘুম দিই, অশ্মিকে এখনই পড়াতে আসবে, চারটে বেজে গেছে, বাজেনি বাজবে। অশ্মিকে পড়াতে আসবে একটু পরেই, তো অশ্মি তো ঘুমাবে না, আমি একটু ঘুমাবো। আমার চোখ দুটো যেন জ্বলে যাচ্ছে, আমি সেই সাড়ে পাঁচটা পৌনে ছটায় উঠেছি। তো চলো এখনকার মতন টাটা, একটু ঘুম দিয়ে উঠি, তবে দেখা হবে।
ইভিনিং বন্ধুরা, তো ঘুম থেকে অনেকক্ষণ হলো উঠে পড়েছি। ঘুম থেকে উঠে মনটা পুরো খুশিতে খুশিতে ভরে উঠেছে, কারণ বাইরের ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর হালকা মেঘ মেঘ আছে। তো বাইরে সবার সাথে ওখানে গল্প করছিলাম দাঁড়িয়ে, তো চা বসিয়ে দিয়ে চলে গেছিলাম, মনেই নেই। তো এসে দেখলাম চা আমার একদম ফুটে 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 একদম একটুখানি হয়ে গেছে। আবার নতুন করে চা করলাম, চা করে তারপর আবার নিয়ে আসলাম। তো অশ্মিকে তো পড়াতে এসেছিলো, অশ্মি একটু পড়তে বসবে এখন, তারপর যাব বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি যাবো, নিমন্ত্রণ আছে, জানি না বৃষ্টি হবে কি না, মনে হয় না বৃষ্টি হবে, কারণ প্রচুর জোর হাওয়া দিচ্ছে। ওই নিয়েই সব গল্প হচ্ছিলো, সব পাশে সব যাবে, তাই আমাকেও বলছিল যে কখন যাবি হেনা তেনা এই সমস্ত কথাই হচ্ছিলো। তো চলো এখন চা খাই, একেবারে চা নিয়ে চলে এসেছি। চা নিয়ে অশ্মির আমার দুজনের চা, তো দুজনের চা নিয়ে চলে এসেছি। বড়মশাই তো দুপুরে না, বিকেলে তো চা খাই না, ও তো চলে গেছে। ও একবার চা খাই সকালে, তাও খেতে চাইতো না, আমি জোর করে করে খাই, খাওয়ানো শিখিয়ে দিয়েছি সকালে। তো এখন সকালে খাই, বিকেলেও কোনোদিনই খাই না, যদি আমার পাল্লায় পড়ে জোর করি তাহলেই ও খায়, না হলে খায় না। তো চলো চা খাই, তারপর আবার পরে দেখা হবে। বিয়ে বাড়ি যাওয়ার সময় তো অবশ্যই দেখা হবে। এখনকার মতন টাটা।
একেবারে রেডি হয়ে গেছি। অস্মিতা পড়তে বসেছিল, পড়ে উঠে পড়েছে। ও ওকে একটা ডিম সিদ্ধ দিয়েছে, আমিও একটা ডিম সিদ্ধ খেয়েছিলাম রাতে, আর টিফিন কিছু করিনি। তো এখন বিয়ে বাড়ি যাচ্ছি, অশ্মিও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়েছি, আমার বড়মশাইও চলে এসেছে। তো চলো বিয়ে বাড়ি যাই, বিয়ে বাড়ি থেকে আবার ওখানে কি জানি না, মানে কিছু শেয়ার করতে পারবো কিনা, যদি পারি তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর না হলে বাড়িতে এসে দেখা হচ্ছে। তো চলো অশ্মিকে কেমন লাগছে একবার দেখিয়ে দিই। এই যে দুজনে রেডি হয়ে গেছি, বড়মশাই বাইরে আছে। তো চলো বিয়ে বাড়ি থেকে আসি। তো অশ্মিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও কিন্তু। তো চলো
বাড়িতে গিয়ে একেবারে পাতা আর টিস্যু থেকে শুরু করেছি, তারপরে জল দিয়ে দিয়েছে, তারপরে একটা চপ দিয়েছে, স্যালাড দিয়েছে, সস দিয়েছে, তারপরে ভাত, ডাল, চিপস, তারপরে আলু, ফুলকপি, চিংড়ি দিয়েছে, তারপর মাছ দিয়েছে, তারপর রাইস দিয়েছে। হ্যাঁ, ওটা আমি স্কিপ করে গেছি, কারণ ওটা আমি নিয়ে নিই, একটু সাদা ভাত নিয়েছি, রাইস দিয়ে খাবো, মানে চিকেনটা দিয়ে খাবো বলে। তো চিকেনটা এতটাই বাজে হয়েছে, আমার ভালো লাগেনি গো, আমি চিকেনটাও খেতে পারিনি। তোমরা কি ভাবছো আমি ভাতটা এত সুন্দর করে পরিষ্কার করে খেয়েছি? না গো, আমি কিছু খেতে পারিনি।
আমার বিয়ে বাড়িতে একমাত্র আইসক্রিমটা ছাড়া আমার কিছু ভালো লাগেনি, একটু কিচ্ছু ভালো হয়নি। তো ওরা কী করবে বলো, ওদের তো কোনো দোষ নেই, যারা রান্না বান্না করেছে তাদের দোষ, ওরা তো খরচা করেছে, তো এরকম বলতে নেই। যাই হোক, শেষমেশ সব ভালো হয়েছে। হ্যাঁ, বললাম যে আইসক্রিমটা ভালো হয়েছে, যে মনের সুখে আইসক্রিমটা আমি খাচ্ছিলাম। আর এই যে এই অনুষ্ঠান হলটাতেই আমারও রিসেপশন পার্টি হয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মনে পড়ে গেল যে আজ থেকে বারো তেরো বছর আগে এখানেও আমার রিসেপশন পার্টি হয়েছিল। সেটাই আমি অশ্মিকে বলছিলাম যে তোর বাবার এখানে রিসেপশন হয়েছিল, আমাদের রিসেপশন হয়েছিল।
একেবারে বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, তো এখন বেশি বাজে না, বেশিক্ষণ সময়ও লাগেনি, অল্পক্ষণের মধ্যে চলে এসেছি। তো অশ্মি ক্লান্ত হয়ে গেছে, জানি না কালকে স্কুল যাবে কি না, ওর ভালো লাগছে না তো বলছে দেখি যদি যাই তো যাবে, না গেলে না যাবে। তো আমি এবার চেঞ্জ করব, চেঞ্জ করে আমি তো এবার শুয়ে পড়বো, কারণ আর তো কোনো কাজকর্ম কোনো কিছুই নেই। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার নতুন একটা ভিডিও দেখাবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, আবার পরবর্তী ভিডিও দেখাবে। আজকের মতন গুড নাইট, টাটা।